আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেন আছন ফ্রেন্ডস? আশা গরি বেগ্গুন ভালা আছন। আলহামদুলিল্লাহ, আঁই ভালা আছি। অনর ভাই এমডি ফিরোজ আরকানি। আজিয়া উগ্গুয়া জিনিস আঁই অনরারে নিজে বাজে হ্যান্ড রাইটিং গরি দেহাইয়ুম, আঁই নিজে বাজে লেখি দেহাইয়ুম। যে জিনিস গুরা ফুয়াইন্দল্লা খুব প্রয়োজনীয় উগ্গুয়া জিনিস, তাহলে ভিডিও শুরুত্তু শেষ পর্যন্ত চাইবান। সরি, এডে ফ্যান ছাড়া ফইজ্জে, গরম লাগের, এক্কানা নয়েজ গলিত ফারে, নারাজ ন অইবান। তা আজিয়া যিবা আঁই অনরারে তাবিজর নকশা লেখি দেহাইয়ুম। অনরা সেম আঁই যেন্ডিলা গরি লেখি, এন্ডিলা গরি লেখিবান দে। আজিয়ার গইল দে অনর মাতৃকা ও জিনগ্রস্ত রোগীর জন্য তদবির, উল্লেখিত রোগ ব্যাধি সমূহ থেকে মুক্তির জন্য দোয়ায়ে শিফার নকশা লিখে একটি তাবিজ বানাবে এবং ওই তাবিজে 11টি ফিনফেরাক ভরে দিবে। অতঃপর নীল রঙের সুতা দ্বারা রোগীর গলায় বেঁধে দিবে। অর্থাৎ এই তাবিজ অইলদে মাতৃকা, যারারে মাত্তুলে চিবে বুলি হয় আঁরার ভাষার মাঝে, মাতৃকা রোগ আছে, মাত্তুলে চিবে বা জিন বিয়ারিম্মা। রাতিয়া, আঁই ফ্যান বন্ধ গরি দি। রাতিয়া ঘুমত ডরা, চমকি উডে, ঘুমত্তু চমকি চমকি উডি যাগই, হাঁদি হাঁদি উডি যাগই, অথবা মাতৃকা চিবে অথবা মাত্তুলে চিবে দে এন্ডিলা রুগী যারা আছে, তারাল্লা বুলি আজিয়ার ভিডিও খুব ইম্পর্টেন্ট উগ্গুয়া ভিডিও। অনরা যদি এন্ডিলা বিয়ারিম্মা অনর ঘরত বা অনর আশেপাশে হনিকিয়া আছে দে অইলে, আজিয়ার জিনিসসান আমল গইল্লে ইনশাআল্লাহ আঁই গ্যারান্টি দি হই ফাইজ্জুম, অনর বিয়ারাম ইবা আল্লায়ে গম গরি দিবো ইনশাআল্লাহ। তো ইবা লই আঁই বেশি রুগী চিকিৎসা গইজ্জি, ইবা উগ্গুয়া আঁর পার্সোনাল জিনিস, আঁই অনরারে শেয়ার গরি দির। কিয়ল্লা হদ্দে অইলে অনরা ইন্তু চাইয়েরে যদি উগ্গুয়া রুগীর এলাজ গরি ওরে গিয়া ফাইয়ন দে অইলে, তইলে আঁইও কি অইয়ুম, সোয়াবর ভাগি অইয়ুম। অনরাও বিয়ারাম্মান তুন বাঁচি ফারিবান। তো তাবিজরে ঠিক এন্ডিলা গরি লেখিবান। আসলে মাত্তুলে চিবে দে ইয়ান এক্কান খতরনাক বিয়ারাম, যারা দেইক্কন তারা দেইক্কন, চিবিবার সত হদিন হষ্ট ফা, যখন মাত্তুলে চিবে এরিয়া, তখন কিন্তু রুগী বেশি হষ্ট ফা। হলমস্যে বেশি গিয়ে দাই মারিবার সময় এডা হচ্ছে বেশি বাইরে গিয়ে। তাবিজ সবসময় ডান সাইডত্তু লেখি যাইবান, মনে রাখিবান ইয়ান। ঠিক এন্ডিলা গরি লেখিবান, আঁই যেন গরি লেখির, বেশ কম ন ফান গরি।
Ibáye kintu ibáya, kor ibáya, buijjó né? Ibá siya beci óiye de, ekkena gorí mota mikká ói giyé de. Goto haliya video di no fari, besto accílam beci. Añí ede añár bacá change goijjí, bacá change goijjí de ede hazot accílam. Atikká haz goijjí de falla, haz no goitté no goitté ba ziyól. Eddin haz goijjí de ede yó añár fúañti dui tin zon manúic accíl. Añí sák gorí adá horí no giyói goi biyal óite óite. Ratiya gúm zai félai de ar mobail hoçé añí hoçé horí horí maincé kol marer, voice der, hoto kessú gorer. Sák gorí thairot ói giyói. Endilla zodi ham horos gorí no faille, bad dua kene háiyum sinta gorir. Ibá uggúa kúb cokto tabis. Asóle cokto mokto bolte kessú nái, Allah gom goróiya de. Yián ekkán usila ariya. Añára zen gas zurile paracetamol hái, injection mari. Yián ekkán illa usila. Tobe yiánor maddome beci rugire cikissá goijjí añí, alhamdulillah. Beci rugi aram faiyé. Etolla yián onorar hañsé share gorí dai. So, tabis leká céc, complete. Tabis ore endilla gorí lekíba, añí zendilla gorí lekí. Baade eçé oboicco cóñs céc lekí diban, bismillah. Kissú kissú tabisor mazé ibá diya no fore, kissú kissú tabisor mazé asé. Ibár mazé asé, oboicco lekí diban ibá. Baade tabis ore cúndor gorí eddur gorí ore fári bas gorí tabis banaiban. Tabis banaibar age eçé 11 fin ferak diya foribó tabisor mazé, eçé mazé. Fin ferak, ferak hoilé bout kiyá no buzé, añára Rohingya finzoloi, eriya finzoloi. Ebar guri guri hodin finzoloi asé, endilla 11 finzoloi, eçé bori diban, bori diba, dibar bas gorí tabis banaiban. Tabis banai baade mattule sibe dilla rugi otóba zin asór biyarimma gura fuain, raitta dora gumot, dora gumot uçí zagói, uçí boi zagói, raitta gumot añçe, endilla endilla somossa asé dóile ba mattule sibe dilla hono somosssa asé dóile fuain unor golar mazé ei tabis bañdí diban. Hoiddilla 11 finzoloi diban, baade ibar bas gorí tabis banai. Kulot 11 finzoloi dile tabis ekka mota mikká óibo, kulot no boriban. Ettor kul faile na.
আর সুন্দর করে প্লাস্টিক বাড়াই গাম টাম নগলা খাম, পানি টানি নগলা খাম করি গঞ্চি দিয়ে গলা দিয়ে দিবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আর mattule sibi না পারিব। জিনাসের সমস্যা আছে দিলি আনো আর আক্রমণ করি না পারিব ইনশাআল্লাহ। সো এই আসিল আজকের ভিডিও। ভিডিও যদি ওনারা ভালো লাগে তাহলে ওকে লাইক দিবেন, ভিডিও শেয়ার করে দিবেন। যারা নতুন আসেন চ্যানেল তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কেলাম হব দিলে এন্ডিলা নিত্য নতুন ভিডিও কল, বিভিন্ন ধরনের বিয়ারামর সলিউশন কল লইরে আমি প্রতিদিন ভিডিও বানাই। এত যারা সাবস্ক্রাইব করে রাখেন তারা বেশি বেশি শুক্রিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।